এই যে টপের লাইন দেখো, টপের এক্সেলার কর দিয়ে নিয়েছি, ডটে গেছে। এখান থেকে বেরিয়ে আমার এই চলে এসছে আমার এই এমপ্লিফায়ারে, এখান থেকে ভাড়া করেছি আমি দুটো মেশিনে, ঠিক আছে। আর বেজ বাচ্চা, এই যে বেজের জন্য এই যে দুটো এনএক্স দেখো, মাস্টার তিন হাজার আছে। এটা আমার এল এস এল পির এম জেড এইট, খুব সুন্দর একটা মিক্সার, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এটা আছে এখানে বিয়ে বাড়ি, ছোট্ট করে প্যান্ডেল করেছে, খুব মজা হবে। চলো তো চলে এসেছি বিয়ে বাড়িতে, আজকে বউ ভাত, ঠিক আছে। সেটা আপনি চলে এসেছি, সেটা আপনার কী কী সেট আপ লাগিয়েছি তোমরা দেখো। এদিকে দেখতে পাচ্ছ পিছনে আমার সেট আপ রেডি আছে, দেখতে পাচ্ছ পপের বেজ আছে আর টি এইটিনের বেজ আছে, দেখতে পাচ্ছ। আর এখানে পিআর এক্স আছে আর সেভেন টু ফাইভের টপ আছে, দুটো মাল লাগিয়েছে এখানে। আজকে বিয়ে বাড়ি, এটা বৌভাত বাড়ি, ঠিক আছে। আর চলো এমপ্লিফায়ারগুলো কী কী আছে পুরোটা তোমাদের দেখাবো, চলো। এই দেখো সেট আপে আমার মিক্সচারটা ফার্স্টে দেখো, আমি এই মিক্সচারটা এখন ইউজ করছি, খুব ভালো লাগে আমার। স্টুডিও মাস্টার এয়ার প্রো চব্বিশ এটা। আর এমপ্লিফায়ার সেকশনটা দেখো, ডায়নাটেকের পিডি ফাইভ থাউজেন্ডটা বেজ পাচ্ছে। ইকুয়ালাইজার দেখো দুটো আছে, ডটের আর এনএক্স অডিওর টপ বাজছে ডট দিয়ে, এনএক্স অডিওর বেজ, এই দুটো টপের জন্য স্টুডিও মাস্টার, আর দুটো পাঁচ কেবি। সেটা এই যে এমপ্লিফায়ার সেকশনটা, এই কানেকশানগুলো দেখো। তো অনেকে নতুন যারা ব্যবসা করছো কানেকশানের জন্য অনেকে বোঝো না কীভাবে করবে কানেকশানগুলো, দেখো। এই যে টপের লাইন দেখো, টপের এক্সেলার কর দিয়ে নিয়েছি, ডটে গেছে। এখান থেকে বেরিয়ে আমার এই চলে এসছে আমার এই এমপ্লিফায়ারে, এখান থেকে ভাড়া করেছি আমি দুটো মেশিনে, ঠিক আছে। আর বেজ বাচ্চা, এই যে বেজের জন্য এই যে দুটো এনএক্স অডিওতে গেছে, এই যে পিছন দেখতে পাচ্ছি এনএক্স অডিও ইনপুট, যে আউটপুট বেরিয়েছে, এই যে আমাদের পিডি সেটা। চলো টেস্টিংটা শোনাবো তোমাদের। দেখো বন্ধুরা, একটা বিয়ে বাড়িতে, ওটা ছিল বৌভাত বাড়ি, এটা বিয়ে বাড়িতে এই ভাই অপারেটার বাজাচ্ছে। ভাই দেখো স্ট্যান্ড ট্যান্ড করে রেডি হয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ। এই যে আমাদের আউজার লো আছে সাড়ে ছশো, এটা পিওটোর টপ আছে। আর এই দিকে দেখতে পাচ্ছি আমাদের এমপ্লিফায়ার, দেখো মাস্টার তিন হাজার আছে। এটা আমার এল এস এল পির এম জেড এইট, খুব সুন্দর একটা মিক্সার, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এটা আছে এখানে বিয়ে বাড়ি, ছোট্ট করে প্যান্ডেল করেছে, খুব মজা হবে। চলো পরে কোথাও দেখা হচ্ছে, ভাই এখন গান বাজাবে।
এখন দুটো শুধু স্টোভ যা আছে আর সব তোলা হয়েছে গাড়িতে আমাদের। এখন বাজে রাত দেড়টা, অনেক রাত হয়ে গেছে। ভাই দেখো একা সব মাল তুলছে, দেখো পাওয়ার দেখেছো আমাদের গাড়িতে মাল লোড হয়ে আছে, পুরো ফাঁকা দেখছো, প্রায় পুরো ফাঁকা হয়ে গেছে, কেউ নেই, শুধু আমরাই আছি। চলো গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো ভাই।